আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই যে আজকে আমরা একটি কেস গাড়ি 50 হর্স পাওয়ার আজকে আমরা গাড়িটা দেখাবো, ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখবেন, অথবা একসময় কাজে লাগতে পারে। তো আমাদের ওইখান থেকে সবসময় কী কী গাড়ি নিতে পারবেন খুবই কম প্রাইসে, তাহলে শুনুন। এ tafe 45 গাড়ি, মহামান গাড়ি, এ কেস গাড়ি, সোনালিকা গাড়ি, আইসার গাড়ি, মাইন্ডো গাড়ি, মানে বিভিন্ন রকমের ট্রাক্টর আমাদের ওইখান থেকে নিতে পারবেন খুবই সহজে। আর যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, সব গাড়ি নিতে পারবেন খুবই সহজে কম প্রাইসে, এবং যদি আমাদের হাতে থাকে তাহলে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এমন কিছু মানে ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। তো এই যে এটা হচ্ছে নাঙ্গল, একবারে ইনটেক নাঙ্গল। তো খুবই ভালো একটি উন্নত মানের গাড়ি। তো যারা যারা ইউজ করেন তারা তো মানে বুঝতেই পারছেন, আর যারা যারা না ইউজ করছেন তারা ইউজ করে দেখতে পারেন। খুবই ভালো উন্নত মানের গাড়ি, খুবই তেলের দিক দিয়ে অনেক মানে খুবই সাশ্রয় দেয়। আর যদি কেউ ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি বিক্রি করে নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যারা ভালো গাড়ি বিচারেন কিনবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা দিতে পারবো যদি আমাদের হাতে থাকে। আর অবশ্যই যদি কেউ ওই ড্রাইভারের লেগে যদি কেউ গাড়ি চালাইতারেন না এবং ড্রাইভারের দরকার ইমার্জেন্সি, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যদি আমাদের হাতে থাকে তাহলে আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। তো এইরকম মানে ভালো ভালো উন্নত মানের ভিডিও দেখার জন্য সবাই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেমন কন্টিনিউ ভিডিও দেখতে পারেন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের ট্রাক্টর মানে খুবই কম প্রাইজে নিতে পারবেন কিনা। আর সকলেই ভাই বোনেরা সবাই অনুরোধ, সবাই নতুন চ্যানেলটি সবাই সাপোর্ট করুন এবং আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, যেমন কন্টিনিউ ভিডিও যেমন দেখতে পারেন। তো এই যে আজকে আমরা দেখাইতেছি পুরাখানি মানে আমাদের শোরুমের ভিত্তে আজকে মানে নতুন মডেলের আপডেট গাড়ি। তো আমাদের নাম্বারটি বলে দিতেছি। আর এটি হচ্ছে আপনার ইনটেক গাড়ি, আমরা সব ধরনের গাড়ি বিক্রি করি এবং আমাদের কাছ থেকে নিতে পারেন খুবই সহজে। তো আমাদের নাম্বারটি বলে দিতেছি, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করুন 01875138120। আবারও বলে দিতেছি নাম্বারটা 01875138120। এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে যদি কোনো দরকার পড়ে। আর অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, দেখতে পারেন এই যে আমাদের শোরুমের মধ্যে বিভিন্ন রকমের গাড়ি কেন অভাব নাই। তো অবশ্যই এরকম ভালো ভালো কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন।